মাহমুদুল হাসান তুই ডাইরেক্ট জা'র'জ সন্তান। কেন শুনো,
মুফতি ইয়াকুব আলী রেজভী ইমানি আকীদা এবং কুফরি আকীদা একটা ইয়ে লিখছিল ক্যালেন্ডার।
বিজ্ঞাপন।
এটার নিচে দা কুফরি আকীদার নিচে দেয় এগারো নম্বর না বারো নম্বর কলামে লিখেছে বায়াতে শায়েখ হারাম। কারণ হারাম বললো কেন? কুফরি আকীদার নিচে দা কুফরি বলবে, হারাম বললো কেন? মুফতি ইয়াকুব আলী কাফের বলছে। এটা নিয়ে বাবাজান কেবলা গোড়ামারার মধ্যে এটা ফাইসালাতে বসে বলছে মুফতি ইয়াকুব আলী আলেম, আলেমের বল আলেমে ধরবে, হ্যাঁ তুমি কেন তাকে কাফের বলতেছে, তোমাকে আমার মুরিদ থেকে নাম কেটে দিছে।
ঠিক।
তরিকায়ে মোহাম্মদিয়া ও বায়াত সাহেব করা
গ্রহণ করা হারাম, হারাম এই কথাটা যে বলে সে কাফের।
তরিকায় আওয়ার মোহাম্মদিয়া ও বয়াতে শেখ গ্রহণ করা হারাম, যারা এই কথা বলে তারা কুফরি আকীদার লোক, অর্থাৎ কাফের।
এই যে এই যারা
এই
আপনারা ধরছে আপা।
এটা তো আমার আর দেখাইছে না তো, এই কথা তো আমার দেখাইছে না, এটা তো আমিও কাফের।
জি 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 বাবা।
মাহমুদুল হাসান সে তো একবারে ডাইরেক্ট বন্ডা, আর এই যে ইয়াকুব সে তো পাগল ইনডাইরেক্ট বন্ডা, আর মাহমুদুল হাসান একদম ডাইরেক্ট তুই জা'র'জ সন্তান, তুই ডাইরেক্ট জা'র'জ সন্তান। কেমনে হন মাহমুদুল হাসান তুই ডাইরেক্ট জা'র'জ সন্তান। কেন শুনো, কেন শুনো, অনেকদিন পর এই পোস্টারটা লইয়া আলোচনা সমালোচনার অনেক পরে তুমি বলছো যে মুফতি ইয়াকুব আলী কুফুরি আকীদা লিখলে আর মোদি বয়স শেখ সে হারাম কেন লেখলো, কুফুরি কেন লেখলো না? এর জন্য হোসেন পুলিশ মুফতি ইয়াকুব আলী কাফের ফতোয়া দিতে, আমার কাছে ভিডিও আছে, তার কাছে বলে ভিডিও আছে। আরে জা'র'জ সন্তান, কুফুরি লেখতে দেই, কুফুরি আকীদা নিচে হারাম লেখতে দেই, এই বোকা চোদা লোক, এই জা'র'জ সন্তান তুই কি যা বুঝছ? জা'র'জ সন্তান, আমি যে আজকে কথা কই এটির জবাব দিস পারলে পারলে এটির জবাব দিস. তোর কাছে না বলে দলিল আছে, তুমি তো আমার কাছে তোমার ভিডিও আছে, তুমি তোমার কথায় এই পোস্টারটারে সাপোর্ট করে গেছো, ঠিক না? অর্থাৎ বাবা জান কেবলা কাফের তাকিদা সব, যারা নাকি নবীজির দুর্দোষে নবীজির বিরোধিতা করছে, ওয়ালিদ ইবনে মুগিরা, নবীজি বলছে তুই তো হারামজাদা, তে তার মারে দিয়া জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করলে তার মায়ের সঠিক কথা কইয়া দিছে। হ্যাঁ, তো হেতে সঠিক কথা কইছে, তার বাপের তো তার মায়ের তার কেটে বিয়ে হইছে, হেবার আবার পুরুষত্ব শক্তির একটু অভাব ছিল, তোর পায়ের তো বেড়া আমার মনে হয় অভাব ছিল না, তুই যারো চলে কেমনে? ডিএনএ টেস্ট করেও যদি দেখা যায় তুমি তোমার বায়ের ধাতু কোরআন হাদিসে যদি জবানের মুজাদ্দিদের কে কাফের হতে বহাল রাখার চেষ্টা করে। তুমি ডিএনএ যদি ধরা পড়ো তোমার ভাইয়ের, তো তুমি জারজ সন্তান, তো তুমি জারজ সন্তান। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত জারজ মুফতি আলেম হইতে রারা জমানা এই আমি স্যালেন্ডার করতে চাই, আমি আত্মসমর্পণ। আমার মুরব্বী জসিম মেম্বার সাহেব, তিনি তিনি হাকিম সাহেবের উড়ানো দাঁড়াইয়া মাপসাই কইয়া বিদ্যুৎ হইছে না, ইজ্জত বাড়ছে, ইমান নকশ হয়েছে না কুফরি নকশ হয়েছে?
ইমান নকশ।
আমিও জসিম মেম্বারের মতন আমার লোকজন নিয়ে আত্মসমর্পণ করিয়া কাতাবা ফি কুলুবিহিমুল ইমানকে নকশা করতে চাই। আল্লাহ পাক আমাদেরকে এই ফাসাদের যুগে যেন জমানার মুজাদ্দিদের পরিপূর্ণ নিয়ম নীতি পরিপূর্ণভাবে ভজন করিয়া মানিয়া যেন পরে পরে যাইতে পারি, এই বাবাজান কেবলার জমানার মুজাদ্দিদের এই শুভ আগমনের এই আলোচনার এই দিনে যেন আল্লাহ পাক আমাদেরকে জমানার মুজাদ্দিদের খাস গোলাম হিসেবে কাল হাসরের ময়দানে পরিচয় প্রদান করেন।